আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি পটেটো মাশরুম। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। এখানে আমি 3-4টা আলু সিদ্ধ করে নিয়েছি। মেজারমেন্ট কাপের 1 কাপ হয়েছে। ম্যাশ করার পরে এখানে আমি হাফ চা চামচ দিয়েছি লবণ আর হাফ কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একদম ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নেব। এখানে যদি কর্নফ্লাওয়ারটা কম মনে হয় তাহলে এখানে আরও 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর যদি বেশি মনে হয় তাহলে অল্প একটু পানি দিয়ে এই মসৃণ ডোটা তৈরি করে নিতে হবে। ডো তৈরি করার পরে কোনোভাবে রেস্টে দেওয়ার প্রয়োজন নাই। হাতটা ধুতে যতটা সময় লাগে ঠিক ততটা সময় রাখলেই হয়ে যাবে। এখন এখানে আমি একটা চামচ নিয়েছি। চামচের মাপ দিয়ে প্রতিটা মাশরুম বানিয়ে নিচ্ছি। এতে করে একই সমান হবে, কোনোটা বড় কোনোটা ছোট হওয়ার সম্ভাবনা থাকবে না। প্রথমে হাতের মুঠো করে বারবার মুঠো করে নিয়েছি, তারপর দুই হাতের তালু দিয়ে এইভাবে গোল করে নিয়েছি। এখানে একটা ছোট প্লাস্টিকের বোতল নিয়েছি। বোতল দিয়ে এই যে আমি যেভাবে চাপ দিচ্ছি ঠিক একইভাবে চাপ দিলেই একদম মাশরুমের মতোই হয়ে যাবে। দেখেই মনে হচ্ছে যেন এটা মাশরুম। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আরেকটা মাশরুম বানিয়ে দেখাচ্ছি। এই যে আপনারা এটাকে মাশরুমও বলতে পারেন, আবার পিঠাও বলতে পারেন। এই যে একে একে সবগুলো পটেটো মাশরুম রেডি করে নিয়েছি। চুলায় আগে থেকে পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন ভালোভাবে ফুটে গেছে এখন মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। দেওয়া হয়েছে। এখন আলতো হাতে একটু নাড়িয়ে দিয়েছি। যখন দেখবেন পটেটো মাশরুমগুলা একদম উপরে উঠে গেছে, তারপর এই পানি থেকে তুলে নিলেই হয়ে যাবে। এখানে আমি প্রায় 5 মিনিটের মতো পটেটো মাশরুমগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি যাতে করে ওভার কুক না হয়ে যায়। এখন পানির মধ্যে 2-3 মিনিট রাখার পরে পানি থেকেও তুলে নিয়ে পানিটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি বাটার।
বাটারটা ভালোভাবে গলে গেলে এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে একদম কুচো করে নিয়েছি। এখন চুলার আঁচটা একদম লোতে করে দিয়েছি যাতে করে রসুনটা পুড়ে না যায়। রসুনটা হালকা ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো সয়া সস আর হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটাকে আবারও সসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিয়ে সসটা আবার নেড়ে ছেড়ে দিয়েছি। আর খেয়াল রাখতে হবে সসটা যেন পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি পটেটো মাশরুম। সসের মশলার মধ্যে পটেটো মাশরুমগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেব, মাশরুমের গায়ে যেন মশলাটা ভালোভাবে লেগে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে পাতা। ধনে পাতাটাও ভালোভাবে কুচো করে কেটে নিয়েছি। এভাবে বিকেলের নাস্তায় বাচ্চাদেরকে বানিয়ে দিলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।